আসসালামু আলাইকুম। আমাদের স্কুল ওয়েব পেজ ডিজাইনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও একটা নতুন ট্রিক্স শেখাবো। তো সেটা হচ্ছে আমাদের এই কম্পিউটারের যে লোকাল স্টোরেজে আমরা আমাদের যে ফাইলগুলি আমরা সংরক্ষণে রেখেছিলাম, যেমন ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্ট ফাইলগুলি, এই ফাইলগুলিকে আমরা এই সাইটে লিঙ্ক আপ করব। সেই বিষয়টা আপনাদেরকে একদম সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা পূর্বের ভিডিওগুলি দেখেননি তারা আমার এই পেজে আসলে এখানে সাইড মেনুতে ভিডিও টিউটোরিয়াল নামে একটা মেনু দেওয়া আছে, এখানে আসলে আপনারা এখান থেকে পূর্বের ভিডিওগুলি দেখে নিতে পারবেন। তো আসেন আমরা আজকের ভিডিওতে যেটা দেখাতে চাচ্ছি সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা হচ্ছে আমাদের আমি লোকাল স্টোরেজে এখানে রাখছি এই যে পাওয়ার পয়েন্ট ডিজিটাল কন্টেন্ট। আমার কাছে বেশ কিছু কন্টেন্ট আছে, সেই কন্টেন্টগুলিকে আমি এখানে এই এই যে এখানে লিঙ্ক আপ করে রাখছি। জাস্ট এখানে ক্লিক করলে আমার এই ফাইলগুলি এখান থেকে আমি ডাউনলোড করে ফেলতে পারি। তো এইগুলো আপনি কিভাবে করবেন এই জিনিসটা আপনাদেরকে আমি একটু দেখাবো। আর আপনারা যদি এই কন্টেন্টগুলি ডাউনলোড করতে চান তাহলে আমার যে অনলাইন ভার্সন আছে, অনলাইন ভার্সনের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশানে, সেখান থেকে আপনারা আমার এই সাইটে ঢুকে এখানে পাওয়ার পয়েন্ট কন্টেন্টে আসলে এখানে শ্রেণীভিত্তিক কন্টেন্টগুলি আমি ধীরে ধীরে আপলোড করব। আপাতত প্রথম শ্রেণীর এই দুইটা বিষয় আমি লিঙ্ক আপ করছি। যেমন বাংলাতে ক্লিক করলে এখানে দেখুন আপনি আসলে পড়বেন এখানে নতুন পাঠ্য বইয়ের আলোকে পাওয়ার পয়েন্ট ডিজিটাল কন্টেন্ট প্রথম শ্রেণীর বিষয় বাংলা। তারা আমার একটা ব্লগ সাইট আছে, আপনারা এই ব্লগ সাইটে এখানে ক্লিক করলে আমার সাইটে গিয়ে আরও বিস্তারিত দেখতে পারবেন। এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাকে এই সাইটে নিয়ে আসবে। এখানে ডিজিটাল কন্টেন্ট নামে একটা এই মেনু আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন এখানে পাওয়ার পয়েন্ট কন্টেন্ট আছে, এখানে ক্লিক করে আপনি আমাদের আমার যে পাওয়ার পয়েন্ট কন্টেন্টগুলি আছে চাইলে এখান থেকেও আপনি এগুলা ডাউনলোড করতে পারবেন। এরপরে আমাদের শিক্ষক বাতায়ন প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে এখানে ক্লিক করলে আমার শিক্ষক বাতায়ন প্রোফাইল লিঙ্কটা এখানে ওপেন হবে। এখান থেকে আমার এই একশো একচল্লিশটা কন্টেন্ট এখানে আপলোড করা আছে। আপনারা দেখবেন, এখানে মন্তব্য করবেন, লাইক কমেন্ট করবেন, এখান থেকেও চাইলে ডাউনলোড করতে পারেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমার এখানে প্রথম শ্রেণীর যে কন্টেন্টগুলি, এই কন্টেন্টগুলি এই আমাদের আরেকজন শিক্ষক আছে আবু হাসান, তো সে হচ্ছে আমাদের শিক্ষক বাতায়নের আমাদের সেনবাগ উপজেলার আরও একজন অ্যাম্বাসেডর এবং আইসিটিতে খুব ভালো অবদান রাখছে আমাদের উপজেলায়। এই কন্টেন্ট সবগুলি কন্টেন্টই তার করা। আমাদের উপজেলা থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে একজন শিক্ষক একটা বিষয়ের কাজ করব। তো আবু হাসান বাংলা বিষয় নিয়ে কাজ করতেছে। এই সবগুলো বিষয় ওর কন্টেন্ট আপনারা ডাউনলোড করলে বুঝতে পারবেন। তার কন্টেন্টগুলো দেখার জন্য আপনারা এই যে আবু হাসানের এখানে ক্লিক করলে এই যে তার কন্টেন্টটা ওপেন হবে, এই হচ্ছে আবু হাসান। এখানে তার একশো দুইটা কন্টেন্ট এখানে আপলোড করা আছে। আপনারা এইখান থেকেও তার কন্টেন্টগুলি দেখতে পারবেন। সে আপডেট দিয়ে যাচ্ছে। আমি পার্ট বিশ পর্যন্ত আনছি, সে কিন্তু বা পার্ট বাইশ পর্যন্ত এখানে আপলোড করে ফেলছে। আপনারা চাইলে এখান থেকে তার কন্টেন্টগুলো পড়বেন, দেখবেন, কমেন্ট করবেন এবং এখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখন আসেন, আপনার কাছে যদি ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্টে কোনো ফাইল থাকে, আপনি কিভাবে এখানে লিঙ্ক আপ করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাই। আপনারা জাস্ট একটু ধৈর্য সহকারে দেখলে এই কাজটা আপনারা করতে পারবেন। আপনাদেরকে আমি আরেকটা বিষয় বলে রাখি, আমাদের সাইড মেনু ছিল, সাইড মেনুটাকে কিন্তু আমি দুইটা পার্ট করে নিয়েছি। আমাদের এখানে তিনটা পার্ট ছিল। এখানে আমি জরুরি সেবা এটাকে একটা পার্ট করে এটাকে একটু বড় করে নিয়েছি এবং লোকাল স্টোরেজ নামে এখানে এখানে কিন্তু আমাদের দুইটা পার্ট ছিল, দুইটা পার্টকে আমি একটা পার্ট নিয়ে এটাকে একটু লম্বা করে নিয়েছি, এটা আমার সুবিধার্থে। এবং নিচে এখানে যে ফুটার সেকশন ছিল সেখানে আমার যে অনলাইন স্টোরেজগুলো আমি আগে রাখছিলাম সেগুলো কিন্তু আমি এখন আমাদের এই যে এখানে ওয়েবসাইট লিঙ্ক সমূহ নামে একটা মেনু দিয়ে এখানে নিয়ে আসছি। জাস্ট এটা আমার কাজের সুবিধার্থে আমি এখানে নিয়ে আসছি। আমি এখান থেকে এইগুলা সব কন্ট্রোল করতে পারবো। জাস্ট এখানে ক্লিক করলে আমাকে সিআরবিএইচ এর এখানে নিয়ে যাচ্ছে। তো এইভাবে আমি এখান থেকে এগুলা কন্ট্রোল করতে পারবো। এখানে আমি আরো কাজ করব, আপাতত আমি এটা এখানে এভাবে রাখলাম। এখন আসেন আমরা আমাদের যে মূল আজকের যে কাজটা সেই বিষয়টা একটু আমরা দেখি। তো এর জন্য আমরা প্রথমে চলে আসব আমাদের যে মূল প্রজেক্টটা আছে সেই প্রজেক্টে চলে আসবো। এটা হচ্ছে আমার প্রজেক্ট। তো এই প্রজেক্টের ভিতরে আপনার ফাইলগুলিকে আপনি এখানে আনতে হবে। আমি আমার ইন্টারনাল যত ফাইল সব ফাইলকে কিন্তু আমি ইন্টারনাল ফাইল নামে এখানে এটার ভিতরে আমি এখানে রেখেছি। তো আপনারা যেখানে রাখতেছেন সেখানে যাবেন, যাওয়ার পর আপনার যে কন্টেন্ট বা আপনার যে ফাইলগুলি সেই ফাইলগুলির জন্য এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। যেমন আমি এই যে ডিজিটাল কন্টেন্ট নামে একটা ফোল্ডার এখানে ক্রিয়েট করছি, এটাতে যদি আমি ওপেন করি দেখেন এখানে পাঁচ শ্রেণীর জন্য পাঁচটা আবার ফোল্ডার আছে এবং এই যে কন্টেন্ট রেকর্ড নামে একটা এইচটিএমএল ফাইল আছে এবং প্লাস কন্টেন্ট নামে একটা রেকর্ড ফাইল আছে। এটাও আমি এখান থেকে আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো আমার সকল কাজ কিন্তু এই যে রেকর্ড রেকর্ড যেটা আছে এটা থেকে প্রত্যেকটা বিষয়কে কন্ট্রোল করব। তো সেই জন্যই আমি এখানে একটা এইচটিএমএল ফাইল আগে ক্রিয়েট করে রেখেছি এবং প্রত্যেকটা শ্রেণী ভিত্তিক আমি এখানে যেমন এর ভিতরে আবার বাংলা, গণিত, ইংরেজি তিন বিষয়ের জন্য তিনটা ফাইল এখানে থাকবে। আমি আপাতত দুইটা করেছি। এরপর এই দুইটার জন্য দুইটা আবার এইচটিএমএল ফাইল এখানে আমি ক্রিয়েট করেছি। যেমন যে বাংলার জন্য একটা ইন্ডেক্স ক্লাস ওয়ান বাংলা এবং গণিতের জন্য একটা এইচটিএমএল ফাইল এখানে আমি ক্রিয়েট করে রেখেছি। তো এই ফাইলগুলোকে আমি কিভাবে রেডি করেছি সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। তো এর জন্য আমরা চলে আসব আমাদের যে কম্পোজার সফটওয়্যারটা আছে আমরা এটাকে ওপেন করব। তো এরপর আপনারা কি করবেন, আমার যেই প্রজেক্টটা আছে তো আমার যে ওয়েবসাইটের অনলাইন ভার্সন যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে আপনারা এবার করার পর আপনারা এই যে পাওয়ার পয়েন্টের এখানে ক্লিক করবেন, করলে এই পেজটা আপনাদের এখানে ওপেন হবে। এখান থেকে আপনারা চাইলে একবারে শুরু থেকে এখান থেকে কপি করবেন এইভাবে, হুম এইভাবে কপি করে পর এখানে আসবেন। এখানে এসে আগে আপনারা এটাকে সাইজটা এখানে আটশোতে নিয়ে আসবেন বা আটশোর কাছাকাছি আসলেই হবে, আপনারা জাস্ট এটাকে ছোট বড় করলেই হবে। এরপর এখানে কন্ট্রোল বি চেপে এটাকে পেস্ট করে দিবেন, এখানে এটা চলে আসবে। এখন এই যে লোগোগুলা কিন্তু আপনার এখানে কাজ করবে না, আপনার যদি লোগো থাকে সেই লোগোগুলো আপনি এখানে বসিয়ে দিবেন। জাস্ট ডাবল ক্লিক করে আপনার লোগোটা যেই ফোল্ডারে আছে সেখান থেকে আপনি এইভাবে এটাকে দেখিয়ে দিবেন, দিলে এটা কিন্তু এখানে নিয়ে নিবে। ঠিক একইভাবে এখান থেকেও একইভাবে যদি লোগোটা থাকে এটা এখান থেকে দেখিয়ে দিবেন, চলে আসবে। আর যদি না দিতে চান জাস্ট ডিলিট করলে ডিলিট হয়ে যাবে, এগুলো এডিট করবেন। এরপর এখানে আসেন, এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এটাকে এডিট করে নেবেন। আর যদি পাওয়ার পয়েন্ট কন্টেন্ট থাকে তাহলে তো এটা আর চেঞ্জ করার প্রয়োজন নাই, এভাবে আপনারা জাস্ট রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখানে একটা যেই শ্রেণীর বিষয়টা সেই বিষয়টাকে আপনি এখানে লিঙ্ক আপ করবেন। তো এটা লিঙ্ক আপ করার জন্য আপনাকে অবশ্যই আপনার সেই ফাইলটা থাকতে হবে, অর্থাৎ এই যে বাংলা নামে একটা এইচটিএমএল ফাইল আপনার থাকতে হবে। তো সেই জন্য আপনি আমার এখানে চলে আসবেন। আসার পর যখন বাংলায় ক্লিক করবেন, দেখেন এই যে বাংলার পেজটা এখানে ওপেন হয়ে যাবে। এবার আপনি এখান থেকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত এটাকে কপি করবেন। কপি করে আবার এখানে আসেন, আসার পর এখান থেকে নতুন করে এখানে নিউতে ক্লিক করে আরেকটা ফাইল এখানে ওপেন করবেন, করে এটাকেও আমি আটশোতে নিয়ে আসবেন। আসার পর এখানে আবার কন্ট্রোল বি চেপে পেস্ট করে দিবেন। তো এইখানে যে বিষয়গুলো লিঙ্ক আপগুলো, এগুলোতে তো আপনাদের প্রয়োজন নাই, আপনারা জাস্ট এগুলা কিভাবে সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এবং এটা যদি আপনারা রাখতে চান রাখবেন, না রাখতে চাইলে আপনাদেরও শিক্ষক বাতায়নে যদি প্রোফাইল থাকে বা আইডি থাকে তাহলে এটা রাখতে পারেন, এবং এর নামগুলো আপনি এখান থেকে ডিলিট করে আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। দিয়ে আপনার যেই প্রোফাইলের লিঙ্কটা সেই লিঙ্কটা এটার সাথে অ্যাটাচ করে দিবেন। জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন, করে এই জায়গায় আপনার প্রোফাইল লিঙ্কটা আপনি কপি করে এখানে পেস্ট করে দিবেন। ওকে করলে এটা এখানে লিঙ্ক আপ হয়ে যাবে। এরপর আসেন এখানে যে গো ব্যাক বাটনটা, এই গো ব্যাক বাটনটা আমি একটু পরে দেখাচ্ছি। আমাদের আমরা যেহেতু এখনো ফাইলগুলোর নাম দেই নাই, চেক করি নাই, পরে আমি দেখাচ্ছি। এবার আপনার এই বিষয়গুলি এখানে আমি ডিজিটাল কন্টেন্ট বা পাওয়ার পয়েন্ট দিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি যে কোনো ফাইল থাকতে পারে, আপনাদের ওয়ার্ডের কোনো ফাইল থাকতে পারে বা এক্সেল সম্পর্কিত ভর্তি রেজিস্টার বা বই বিতরণ রেজিস্টার, যে কোনো আপনাদের অফিস ফাইল থাকতে পারে, সেগুলাকে আপনারা সেমভাবে এই কাজগুলো আপনারা এখানে করবেন। এগুলা যেহেতু আমার লিঙ্ক আপ করা, এই জন্যই কিন্তু এগুলা সবগুলা এই ব্লু কালারে দেখাচ্ছে। আপনাদেরও কিন্তু এখানে এগুলা ব্লু কালারই দেখাবে।
তো আপনারা প্রথমে এই লেখাগুলোকে এডিট করবেন। হ্যাঁ, এখানে যেভাবে আছে আপনি জাস্ট এখানে যে কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে। আমি আপাতত এটাকে যেভাবে আছে এইভাবে রাখতেছি। আপনি জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন, করে এইখানে ক্লিক করে আমার এটা হচ্ছে এই প্রথম শ্রেণীর, আমি একবার দেখাই, আমার এটা হচ্ছে প্রথম শ্রেণীর বাংলা বিষয়। তাহলে আমার পূর্বেই কিন্তু এটা নামে একটা ফোল্ডার ক্রিয়েট করা আছে, আমরা সেখানে চলে যাব। এই যে আমাদের এই যে ডিজিটাল কন্টেন্টের ভিতরে ক্লাস ওয়ান, তার ভিতরে যে বাংলা, তো এইখানে আসলে আপনার ফাইলগুলো কিন্তু এখানে সরাসরি আপনাকে দেখাবে না, কারণ এটা ডিফল্টভাবে সে এইচটিএমএল ফাইলগুলোকে চার্জ করে। তো এইচটিএমএল ফাইলগুলো যেহেতু আমাদের এখানে এইচটিএমএল ফাইল না, আমাদের এগুলো অফিস ফাইল, তো সেই জন্য আপনি এখানে এই যে ফাইল এইচটিএমএল ফাইল যেটা দেখাচ্ছে এখানে আপনি ড্রপ ডাউনে ক্লিক করে এখান থেকে অল ফাইল সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার এই যে বাংলার ভিতরে এখানে যে আমার এই পাওয়ার পয়েন্ট ফাইলগুলো আছে এগুলো এখানে দেখাচ্ছে। এখন আমি কোনটাকে লিঙ্ক আপ করব, এই যে এটাকে আমি লিঙ্ক আপ করব, প্রথমটা পার্ট এক আমার পরিচয়, এই ফাইলটা জাস্ট এখানে ওপেনে ক্লিক করলে, এরপর আবার এখানে একবার ওকে করলে দেখবেন এটার সাথে আপনার ফাইলটা লিঙ্ক আপ হয়ে যাবে এবং নিচের নামটাও চলে আসবে, কোন ফাইল থেকে এটা লিঙ্ক আপ হয়েছে সব এখানে দেখাবে। তো একইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা ফাইলকে এখান থেকে লিঙ্ক আপ করে দিবেন এবং এগুলো এডিট করে নেবেন। আপনার যদি অন্য কোনো ফাইল থাকে সেই ফাইলটাকেও আপনি এখানে এডিট করে দিতে পারবেন। আপনার মূল কাজ যখন শেষ হয়ে যাবে তারপর আপনি কি করবেন, এই ফাইলগুলোকে সেভ করবেন। প্রথমে যে আমাদের হোম পেজটা যেটা থেকে আমরা কন্ট্রোল করব, এটাকে আমরা একটা নাম দিয়ে এখানে এটাকে আমরা সেভ করে নিব। এটাকে ধরেন আমি আপাতত হোম পেজ দিলাম। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা নাম দিচ্ছি, জাস্ট আমি নাম দিলাম হোম পেজ, এটুকু দিয়ে ওকে করলাম। তাহলে আমার এই ফাইলটা আমি যে কোনো এক জায়গায় এটাকে আমি সেভ করব, ঠিক আছে। তো আমার এটা যেহেতু ডিজিটাল কন্টেন্ট, তো আমি এইখানেই আপাতত digital internal file digital content এটাকে আমি আপাতত এখানে রাখতে চাচ্ছি, এখানেই থাকুক। তারপর হচ্ছে এই যে আমাদের পরের যে ফাইলগুলা, এই ফাইলটাকে আমি এখান থেকে সেভ করব। এটাকে আমি নাম দিলাম ক্লাস ওয়ান বাংলা। জাস্ট আমি ক্লাস ওয়ান বাংলা লিখে এটাকে সেভ করলাম। এটাকেও আমি এই যে ক্লাস ওয়ান এটার ভিতরে এটাকে আমি এই ফোল্ডারের ভিতরে ক্লাস ওয়ান বাংলা নামে এটাকে আমি সেভ করে নিলাম। এখন আসেন আমার এই যে গো ব্যাক বাটনটাকে আমি কাজ করাবো। এখানে কিন্তু মাউস আনলে এখানে দেখাচ্ছে এই কন্ট্রোল রেকর্ড, অর্থাৎ আমার আগের লিঙ্ক আপটা এখানে দেখাচ্ছে। আপনি জাস্ট এখানে ডাবল ক্লিক করে এটার সাথে আপনি লিঙ্ক আপ করে দিবেন। না, এখান থেকে এখান থেকে আমি লিঙ্ক আপ করব আমাদের এই যে ডিজিটাল কন্টেন্টের এই যে হোম পেজ যেটা, এটার সাথে আমি এটাকে লিঙ্ক আপ করে দিব, দিয়ে ওকে করব।
তাহলে আমার মোটামুটি কাজ কমপ্লিট। এবার আমি সেভ করি। আচ্ছা, তো এখানে আরেকটা কাজ হচ্ছে আমাদের হোম পেজে আসতে হবে। এবার এই হোম পেজে আসার পর এখানে যে বাংলাটা আছে, আমরা যেহেতু বাংলার জন্য একটা ফাইল ক্রিয়েট করেছি, এই যে বাংলাতে এখানে ডাবল ক্লিক করে আমরা এই লিঙ্ক আপটা মুছে আমাদের যে বাংলা যেটা আমরা ওপেন করাতে চাচ্ছি, যে ক্লাস ওয়ানের এই যে ক্লাস ওয়ান বাংলা, এটা এটা আমরা ওপেন করাবো। জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করে ওকে করব। তাহলে দেখবেন আমাদের এখানে এটার সাথে বাংলাটা ওপেন হবে। আমরা যদি এখন সেভ করি, তো গণিতেরটাও ঠিক একইভাবে একটা ফাইল আপনি আগে ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে এখান থেকে গণিতেরটাকেও লিঙ্ক আপ করে দিবেন। এখান থেকে প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু আপনাকে একটা একটা করে এইচটিএমএল ফাইল তৈরি করতে হবে এবং সেই ফাইলগুলোকেই আপনি এখান থেকে লিঙ্ক আপ করে দিবেন। তো এখন যদি আমরা এখান থেকে একটু ব্রাউজ করি তাহলে এইভাবে আসতেছে। এখান থেকে যদি আমি বাংলায় ক্লিক করি তাহলে এখন দেখেন এই যে বাংলার যে পেজটা, এটা কিন্তু এখান থেকে ওপেন হচ্ছে। এবার এখান থেকে যদি আমি এই জাস্ট এই যে আমার পরিচয়, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার ফাইলটা কিন্তু দেখেন ডাউনলোড হয়ে গেছে। এইখানে বিষয়টা হচ্ছে আপনার ফাইলগুলো কিন্তু এখান থেকে ওপেন হবে না, অর্থাৎ অফিস ফাইল কোনো ফাইল কিন্তু আপনি এখানে রান করাতে পারবেন না, জাস্ট সংরক্ষণে থাকবে, কিন্তু এটা পিপিটি বা সরাসরি এটা আপনার ডাউনলোড হবে। আপনি যদি যখন অনলাইন করে ফেলবেন তখন অন্য কোথাও গেলে, অফিসে গেলে যদি আপনার একটা ফাইলের প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইটে ঢুকে জাস্ট ফাইলটাকে এখান থেকে ডাউনলোড করে সেটা উপস্থাপন করার প্রয়োজন হলে আপনি সেটা করতে পারবেন। সেই সুবিধার জন্য আপনি এটা করতে পারেন। অথবা যেমন আমার এই ফাইলটা আপনাদের সুবিধার্থে আপনারা চাইলেই কিন্তু আমার এই কন্টেন্টগুলো ডাউনলোড করে নিজেদের মতন করে জাস্ট এটা যদি আপনি এখানে ওপেন করেন, এই যে ওপেন করলে এই যে দেখেন এটা এখানে ওপেন হয়ে গেছে। এই যে আমাদের আবু হাসান, আপনারা জাস্ট এখানে ছবিটা চেঞ্জ করে ঠিকানাগুলো চেঞ্জ করে সুন্দরভাবে আপনারা এই কন্টেন্টটা ব্যবহার করতে পারবেন আপনাদের বিদ্যালয়ে। তো এখন যেহেতু আমাদের এই কাজটা মোটামুটি কমপ্লিট, এরপর আমরা চলে আসব আমাদের মূল যে ইন্ডেক্স ফাইলটা আছে সেখানে চলে আসব। এই যে আমাদের ইন্ডেক্স ফাইল, এখানে আপনারা চলে আসবেন। এখানে এসে এটাকে নোটপ্যাডে ওপেন করাবেন। তো নোটপ্যাডে ওপেন করার পর এখানে আপনারা যেখানে এটাকে দেখাতে চাচ্ছেন সেই সেকশানে চলে আসবেন। তো আমি এটাকে দেখিয়েছি যে লোকাল স্টোরেজ নামে আমার সাইড মেনু যেটা, এখানে এখানে এসে আমার যে এই যে এখানে পাওয়ার পয়েন্ট ডিজিটাল কন্টেন্ট নামে একটা এলআই আছে, এখানে আমি এটাকে দেখিয়েছি। এখন আমি চাচ্ছি এটাকে সবার শেষে এখানে একটু জায়গা নিলাম, নিয়ে আমার এই এলআইটাকে আমি আপাতত কপি করলাম।
কপি করে এখানে নিচে এখানে আনলাম, এনে আমার পাওয়ার পয়েন্ট ডিজিটাল কন্টেন্ট বা আপাতত একটুকু আমি মুছে দিই, মুছে দিয়ে এখানে আপনার অ্যাড্রেসটা ঠিক করে দিবেন। তো আমার এখানে ইন্টারনাল ফাইল ডিজিটাল কন্টেন্ট এতটুকু ঠিক আছে। এখানে শুধু আপনি লিঙ্ক আপ করবেন কোনটা দেখেন, আপনাকে প্রত্যেকটা লিঙ্ক আপ করতে হবে না। আপনি জাস্ট এখান থেকে যেখান থেকে আপনার কাজগুলো কন্ট্রোল হবে, এই যে হোম পেজ, আপনি জাস্ট এইটাকে আপনি এখানে লিঙ্ক আপ করে দিলেই হবে। যেমন আমি যদি এটাকে ওপেন করি, এই যে এখানে আমি লিঙ্কটা পেয়ে যাব। এই লিঙ্কটাকে আপনি ওয়েব পেজের পরে যতটুকু আছে এতটুকু আপনি এখানে এইভাবে কপি করবেন, কপি করে এখানে এসে আপনি পেস্ট করে দিবেন। এই যে ইনভার্টেড কমাগুলো কিন্তু থাকবে, দুই পাশে দুইটা সিঙ্গেল ইনভার্টেড ডট আছে, এটা কিন্তু থাকবে। এরপর আমি এটাকে সেভ করলাম। সেভ করার পর আমি যদি এখানে এসে এটাকে রিফ্রেশ করি, এই যে আমি এটাকে রিলোড দিলাম। রিলোড দেওয়ার পর এখানে দেখেন আমার এই যে লোকাল স্টোরেজের এখানে ডিজিটাল কন্টেন্ট নামে আরেকটা মেনু এখানে চলে আসছে। এই মেনুতে আমি যদি ক্লিক করি তাহলে এটা এখানে আসতেছে। বাংলায় ক্লিক করলাম, এই যে দেখেন বাংলার তথ্যগুলি এখানে চলে আসবে। আবার গো ব্যাকে ক্লিক করলে আমাকে এই পেজে নিয়ে আসবে। এখন যদি আমি গণিতে ক্লিক করি এখানে আসতেছে, কারণ আমার ফাইলগুলো এখানে আসে, এই জন্য এখানে নিয়ে নিছি। আপনাদের ক্ষেত্রে হয়তো এটা নিবে না। এরপর আপনার এখান থেকে যে ফাইলগুলো আছে ফাইলগুলোকে জাস্ট ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে এবং দেখতে পারবেন। তো এইখানে তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারেন। আপনাদের যে লোকাল স্টোরেজের ফাইলগুলো আছে সেগুলো আপনারা খুব সুন্দরভাবে এখানে কন্ট্রোল করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে প্রাথমিক শিক্ষা ইন্টারেক্টিভ কন্টেন্ট, যেটাকে আমরা ফ্ল্যাশ কন্টেন্ট বলে থাকি, এটাও আমার এখানে আছে। আমি জাস্ট এখানে লিঙ্ক আপ করে রাখছি, প্রত্যেকটা বিষয় ভিত্তিক এখানে লিঙ্ক আপ করা আছে। জাস্ট বাংলায় ক্লিক করলে আপনাকে অনলাইনে থাকতে হবে। বাংলা বিষয়ের প্রত্যেকটা পার্ট ডিজিটাল কন্টেন্ট, যেটা আমাদের এই পাঠ্য বইয়ের আলোকে এগুলো একদম চমৎকারভাবে এখানে আছে। আপনারা জাস্ট কম্পিউটার ভার্সন ডাউনলোড করে শিক্ষার্থীদেরকে এগুলো দেখাতে পারেন, বা চাইলে মোবাইল ভার্সনও আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে এগুলো দেখাতে পারেন। তবে প্রথম থেকে তৃতীয় শ্রেণী এগুলো এখনো পুরোনো ভার্সন, এগুলা আপাতত পাঠ্য বইয়ের সাথে মিলবে না। চতুর্থ পঞ্চম শ্রেণীরগুলো আপনারা দেখাতে পারবেন এখান থেকে। তো এই কাজটুকু আপনারা করেন, করার পর কেমন লাগতেছে জানাবেন। এবং আমার যে অনলাইন ভার্সনটা থাকবে এখানে আপনারা নিয়মিত ভিজিট করবেন। আমার এখানে প্রত্যেক দিন আমি আপডেট দিচ্ছি, এখানে আমি বেশ কিছু কাজ আপডেট দিচ্ছি, আপনারা এগুলো পাবেন। আপনারা এগুলো দেখে দেখে অনেকগুলি কাজ আগায় নিতে পারবেন। তো এই কাজটুকু আপনারা করেন, পরবর্তীতে আরও একটি টিপস নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।